আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি 34 36 সাইজ বডির জন্য কি করে সূত্রের সাহায্যে ধাপে ধাপে তোমরা ডবল katori blouse cutting করবে সেটাই দেখাবো। তোমরা যারা ব্লাউজ কাটিংয়ের কিছুই পারো না, তোমরাও যদি ভিডিওটাকে একটু মনোযোগ দিয়ে দেখো তোমরা অবশ্যই শিখতে পারবে, এটা আমি 100% গ্যারান্টি দিচ্ছি। দেখো আমি ব্লাউজটাকে পুরোটা কাটিং করে নিয়েছি, বডি মেজারমেন্টটা আমি স্ক্রিনের উপরে দিয়ে দিলাম। তারপরে ব্লাউজটাকে তোমাদেরকে ধাপে ধাপে কাটিং করে দেখাবো। বন্ধুরা দেখো এখানে কিন্তু ডিজাইনটা দেখো, উপর দিকটা একটু লম্বা, এখানে লম্বা করে ডিজাইনটা দেয়া আছে। এটা ডিজাইনটা একটু দেখে তোমাদেরকে কাটিং করতে হবে। অনেক ছাপার ধরনের কাপড়ে কিন্তু এটা দেখে কাটিং করতে হয়। এটাকে উপরের দিকে রেখে প্রথমে পেছন পাটটাকে কাটিং করব। বন্ধুরা যে কোনো ব্লাউজ কাটিংয়ের ক্ষেত্রে কিন্তু পেছন পাটটাকে আগে কাটিং করতে হয়। যেহেতু 34 36 সাইজ বডির জন্য ব্লাউজটাকে কাটিং করছি, তার জন্য এখানে চওড়ার মাপ নিয়ে নিতে হবে 11.5 ইঞ্চিতে এবং এখানে দেখো লম্বার মাপটা নিয়ে নিচ্ছি 16.5 ইঞ্চিতে। বন্ধুরা আমি একটু সবসময় ঝুলের মাপটা 1 ইঞ্চি মতো বেশি নিয়ে রাখি, তোমরা চাইলে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি কমিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তারপর এখানে দেখো এরপর আমার নিচের দিকে আছে জোড়া দিকটা, জোড়া দিকটা থেকে কাঁধের মাপটা নিয়ে নিলাম। কাঁধের মাপটা নিয়েছি 6.5 ইঞ্চি এবং এর জন্য মোহরার মাপটাও কিন্তু 6.5 ইঞ্চি নিয়ে নিলাম। এখানে ডিপ নেক ব্লাউজ তৈরি করব, তার জন্য কাঁধের মাপটা এবং মোহরার মাপটা একই নিয়ে নিলাম। বন্ধুরা এখানে কিন্তু পিঠটা একটু ডিপ তৈরি করব, কিন্তু কোনো ফিতে দেব না। অনেক সময় কি হয়, ফিতে না দিলে কিন্তু ব্লাউজটার কাঁধটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো যে ব্লাউজের কাঁধ পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে তোমরা দেখো গলার মাপটা এদিকে কিন্তু কম নিয়েছি, 2 ইঞ্চি মতো গলার মাপ নিয়েছি এবং নিচের দিকে এখানে 11 ইঞ্চি মতো ডিপ নিয়ে নিলাম। এই দিকটায় দেখো 4 ইঞ্চিতে আমি এই দিকটায় চওড়াটা নিয়ে নিচ্ছি। নিচের জন্য গলার মাপটা 4 ইঞ্চি নিয়ে নিলাম এবং উপরে 2 ইঞ্চি নিয়ে নিলাম। নিচের থেকে উপরের মাপটা কিন্তু অনেকটাই কম রাখতে হবে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু কখনোই কাঁধ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এইভাবে করে দেখো রাউন্ড শেপ তৈরি করে নিয়েছি। বন্ধুরা এই নিয়মে তোমরা যদি যত ডিপ নেক ব্লাউজই কাটিং করো না কেন, সেক্ষেত্রে কিন্তু কোনো সময় তোমাদের ব্লাউজের কাঁধ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এবার বন্ধুরা পেছন পাটের শেপটা তৈরি করা হয়ে গেল, এটাকে ভালো করে কেটে নিচ্ছি। বন্ধুরা ভিডিওটাকে স্কিপ করে দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না, ভিডিওটাকে একটু মনোযোগ দিয়ে দেখো। আমি আশা করি এই ভিডিওটা দেখলে তোমাদের আর কোনো ভিডিও দেখার দরকারই হবে না। এখানে খুব সহজেই ধাপে ধাপে আমি তোমাদেরকে 34 এবং 32 সাইজ বডির জন্য ব্লাউজ কাটিং করে দেখাবো।
পেছন পাটটাকে কাটিং করে নিয়েছি। এবার সামনের পাটটা কাটিং করার জন্য কাপড়টাকে এভাবে করে ডবল ভাঁজ করে নিতে হবে। এবার পেছন পাটের চওড়ার মাপটা ছিল কিন্তু 11.5 ইঞ্চিতে, তাহলে সামনের পাটের চওড়ার মাপটা কিন্তু 2 ইঞ্চি বেশি রাখতে হবে। 11.5 অর্থাৎ 12.5, 13.5, 13.5 ইঞ্চি মতো চওড়ার মাপ নিয়ে নিতে হবে। দেখো এভাবে করে পেছন পাটের শেপটাকে সামনের পাটের ওপরে ধরে বসিয়ে নেব। এখানে বন্ধুরা পেছন পাটের লম্বার মাপ ছিল 16.5 ইঞ্চিতে, এর জন্য সামনের পাটের পেছন পাটের ঝুলের মাপটা ছিল 16.5 ইঞ্চি এবং এর জন্য সামনের পাটের ঝুলের মাপটা কিন্তু সবসময় 5 ইঞ্চি কিংবা 6 ইঞ্চি মতো বেশি রাখতে হয়। এখানে দেখো আমি 6 ইঞ্চি মতো বেশি নিয়ে নিচ্ছি, যেহেতু কাটরির মাপটা আমার একটু বেশি লাগবে। এবং আমার নিচের দিকে হুকপট্টির সাইডটা এক্সট্রা 1 ইঞ্চি নিয়ে নিলাম এবং খোলা দিকটাও এক্সট্রা 1 ইঞ্চি করে নিয়ে নিলাম। মোট 13.5 ইঞ্চি চওড়ার মাপ নিয়ে পেছন পাটের শেপটাকে সামনের পাটের ওপরে ভালো করে বসিয়ে নিতে হবে। দেখো সামনের পাটের ওপরে পেছন পাটের শেপটাকে ভালো করে বসিয়ে নিলাম। তারপরে পেছন পাটটাকে এবার তুলে নিয়েছি। এবার বন্ধুরা যে কোনো ব্লাউজ কাটিংয়ের ক্ষেত্রে কিন্তু গলার মাপটা আগে নিতে হয়। এখানে দেখো 22 ইঞ্চি ঝুলের মাপ লাগবে, তার জন্য 22 ইঞ্চিতে প্রথমে মার্জিন করে নিয়েছি। এবার বন্ধুরা গলার মাপটা নিয়ে নেব 5.5 ইঞ্চিতে। যে কোনো বডির সাইজের জন্য তোমরা গলার মাপ কিন্তু 5.5 ইঞ্চি নিয়ে নিতে পারো, সেটাই সঠিক মাপ আসবে। তারপর গলার মাপ যেখানে নিয়েছি সেখান থেকে দেখো কাটরির মাপটা নিয়ে নিচ্ছি 6.5 ইঞ্চিতে। বন্ধুরা এখানে কিন্তু কাটরির মাপটা একটু বেশি নিয়ে নিলাম, কেননা বাস্ট পয়েন্টের মাপ একটু বেশি আছে, তার জন্য এখানে বেশি করে মাপ নিয়ে নিচ্ছি। এবং 2 নম্বর কাটরির জন্য এখানে 5 ইঞ্চিতে দেখো মাপটা নিয়ে নিলাম, ঝুলের মাপটা। এখানে যেহেতু বডির মেজারমেন্ট একটু বেশি, তার জন্য এই মাপটা নিয়ে নিচ্ছি। এবার বন্ধুরা এখানে দেখো চওড়ার মাপটা নিয়ে নিলাম 9 ইঞ্চিতে এবং 4.5 ইঞ্চিতে এখানে সেন্টার পয়েন্টের মাপটা নিয়ে নিলাম। দুই জায়গায় 4.5 ইঞ্চিতে সেন্টার পয়েন্টের মাপটা নিয়ে নিতে হবে। এবার বন্ধুরা যে কোনো ব্লাউজের ক্ষেত্রে কিন্তু তোমরা এখানটায় 1.5 ইঞ্চি মতো এইভাবে করে নিয়ে নেবে, কিন্তু এখানে যেহেতু মাপটা একটু বেশি লাগবে তার জন্য 1.75 ইঞ্চি নিয়ে নিলাম। তারপরে 1 নম্বর কাটুরির দুই দিকেই কিন্তু 1.75 ইঞ্চি নিয়ে নিতে হবে।
দেখো এখানটায়ও 1.75 ইঞ্চি নিয়ে নিচ্ছি। এখানে যেহেতু কাটরির মাপটা একটু বড় লাগবে তার জন্য এই মাপগুলো বেশি নিয়ে নিলাম, কিন্তু যে কোনো বডির ক্ষেত্রে তোমরা 1.5 ইঞ্চি নিয়ে নেবে। এখানটায় দেখো হাফ ইঞ্চি নিয়েছি এবং এই জায়গাটায়ও বেল্ট পার্টের উপরে এই সাইডটাও হাফ ইঞ্চি নিয়ে নিলাম। এবার বন্ধুরা এটাকে ভালো করে এভাবে করে রাউন্ড শেপ করে মিলিয়ে দিতে হবে। তোমরা চাইলে বন্ধুরা স্কেল দিয়েও এখানে মিলিয়ে দিতে পারো। দেখো এটাকে ভালো করে মিলিয়ে নিয়েছি। এখানটায় দেখো এই অংশটাকে কাটা পড়বে, কাটুরির যেহেতু মাঝখানটায় বাড়ে এর জন্য এটাকে এভাবে করে মিলিয়ে দিতে হবে। এবার বন্ধুরা দেখো এইভাবে করে হুকপট্টির সাইডটায় কিন্তু এভাবে কোনা করে মিলিয়ে দিতে হবে। তারপরে এখানে গলার মাপটা দেখো 5.5 ইঞ্চি গলার মাপ নিয়েছিলাম, তার থেকে 1.5 ইঞ্চি নিচে এভাবে করে গলার মাপটা বাড়িয়ে দিলাম। এবার বন্ধুরা এটা যেহেতু সামনের পার্ট, এখানে অবশ্যই তোমরা হাফ ইঞ্চি করে তালপাটের শেপ দিয়ে নেবে। এবার তালপাটের শেপ দেওয়ার থেকে এখান থেকে 2.5 ইঞ্চি নিচে এইভাবে করে দেখো পয়েন্ট করে নিলাম। এবার এখান থেকে কাচুরির শেপটাকে হালকা হাতে এইভাবে করে তোমরা মিলিয়ে দেবে। দেখো শেপটা দেখে তোমরা বুঝতেই পারছো কতটা ফিনিশিংয়ের সাথে ব্লাউজটা তোমাদেরকে তৈরি সূত্রের সাহায্যে দেখাচ্ছি। বন্ধুরা এই ভিডিওটা দেখে তাছাড়া কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমি আশা করি তোমরা এই ভিডিওটা দেখে খুব সহজেই বুঝতে পারবে। এবং ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে। দেখো বেল্ট পার্টটাকে কিন্তু এইভাবে করে প্রথমে তৈরি করে নিতে হবে। বন্ধুরা এখানে যেহেতু এই অংশটা কাটা পড়বে তার জন্য নিচে এইভাবে করে এই অংশটা বেশি নিয়ে এখানে মার্জিনটা করে নিতে হবে। এটা গেল 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর এবং 4 নম্বর পার্ট। এবার বন্ধুরা দেখো সূত্রের সাহায্যে পুরোটাই আমি তোমাদেরকে ধাপে ধাপে দেখালাম। এবার এটাকে ভালো করে কেটে নিচ্ছি। এরপরে তোমরা ব্লাউজটার হাতা কী করে কাটিং করবে সেটাও কিন্তু আমি তোমাদেরকে পুরোটাই দেখাবো। ফিনিশিংয়ের সাথে কি করে তোমরা ফিটিংসের সাথে হাতা কাটিং করবে এই ভিডিওটা দেখলে যে কোনো সাইজের জন্যই তোমরা হাতা কাটিং শিখতে পারবে। দেখো এটাকে ভালো করে প্রথমে কেটে নিয়েছি। বন্ধুরা তোমরা যারা আমার চ্যানেলে এই প্রথমবার এলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা লাল বেল আইকনটি অল নোটিফিকেশান প্রেস করে রাখবে, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। হাতা কাটিং করার জন্য দেখো এইভাবে করে মোহরার থেকে মাপটা নিয়ে নিতে হবে। এখানে মাপ এসছে 9 ইঞ্চি, 9 ইঞ্চি চওড়া নিয়ে এবার হাতাটাকে কাটিং করে নেব। বন্ধুরা যেহেতু দুটো হাতা একসাথে কাটিং করব তার জন্য কাপড়টাকে প্রথমে দুই ভাঁজ করে নিয়েছি, তারপর এটাকে আবার দুই ভাঁজ করে নেব, তাহলে কিন্তু দুটো হাতায় একসাথে করে বেরিয়ে যাবে। বন্ধুরা এখানে কিন্তু গ্লাস হাতা তৈরি করব।
এর জন্য ঝুলের মাপটা নিয়ে নিলাম দেখো 11.5 ইঞ্চিতে এবং চওড়ার মাপটা নিয়ে নিয়েছি 9 ইঞ্চিতে। এবার আমার নিচের দিকে আছে জোড়া দিকটা এবং এই দিকটা আছে খোলা দিকটা। এই খোলা দিকটা থেকে কিন্তু দেখো এখান থেকে কিন্তু 3 ইঞ্চি কিংবা 3.5 ইঞ্চি মতো তোমরা ডাউন দিয়ে এভাবে করে শেপটা নিয়ে নেবে। এখানে দেখো 3 ইঞ্চি মতো শেপ করে আমি হাতার মাপটা নিয়ে নিলাম এবং সেলাই মার্জিনের জন্য 1.5 ইঞ্চি এই পাশ থেকে এভাবে করে মার্জিন দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কেটে নেব। বন্ধুরা, এই ভিডিওটার পরে তোমরা কোন ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, তাহলে আমি তোমাদের জন্য নেক্সট পরবর্তী সেই ভিডিওটা নিয়ে চলে আসব। দেখো হাতাটা পুরোটা কাটিং করা হয়ে গেছে। এবার কি করে হাতার তালপাট কাটিং করতে হয় তোমাদেরকে দেখাচ্ছি। দেখো হাতাটাকে পুরো এভাবে করে খুলে নিলাম, তারপর এক সাইডে এভাবে করে হাফ ইঞ্চি কিংবা 1 ইঞ্চি মতো ডাউন দিয়ে তোমরা তালপাটটাকে কেটে নেবে। এখানে দেখো 1 ইঞ্চি মতো ডাউন দিয়ে এভাবে করে রাউন্ড শেপ তৈরি করে নিয়েছি। তারপর এখানে ছোট্ট করে একটা কাট লাগিয়ে রাখবো, তাহলে আমি সেলাইয়ের সময় সহজেই এটা বুঝতে পারবো যে এটা তালপাট। এই তালপাটের অংশটাকে কিন্তু সামনে দিয়ে সেলাই করতে হবে। দেখো ব্লাউজের প্রত্যেকটা পার্ট এখানে কাটিং করা হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।